অনেকদিন পর লাইভে চলে আসলাম, তোমরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই আমাকে জানাবে যে আমার ভয়েস কোয়ালিটিটা কেমন, আমার ভয়েসগুলো তোমরা শুনতে পাচ্ছ কিনা অবশ্যই জানিয়ে দিবে। আর তোমরা যখন সবাই অ্যাড হয়ে যাবে, তোমাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ কিছু গ্যাজেট শেয়ার করব। যে সব গ্যাজেটগুলো আমি ভিডিও বানানোর জন্য বানিয়ে কিনেছিলাম, ওই সব গ্যাজেট আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব ওই গ্যাজেটগুলো সম্পর্কে। বন্ধুরা, তোমরা আমাকে অনেকে জানতে চেয়েছো আমার কাছে যে ভাইয়া আপনি যে ভাইয়া তুমি যে মাইক্রোফোনটা যে ইউজ করো, ওটা কি তোমার ভিডিওর ভিতরে যে তুমি ভয়েসগুলো দাও ওই ভয়েসের কি মাইক্রোফোন ইউজ করো? তোমরা অনেকে জানতে চেয়েছিলা। এখন তোমাদেরকে বলবো হ্যাঁ, আমি মাইক্রোফোন ইউজ করি। তো বন্ধুরা, আমার জীবনের ফার্স্ট যে মাইক্রোফোনটা আমি কিনেছিলাম, মাইকটা যে কিনেছিলাম, ওই মাইকটার নাম হচ্ছে তোমার বয়া এম ওয়ান। এই যে দেখো, এই যে এই মাইকটি, এটা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো, এটা আমি সবার প্রথমে কিনেছিলাম। এবার এটা দিয়ে তোমাদের সাথে আমি আজকের লাইভে যুক্ত হয়েছি। এই যে দেখো, এটাই হচ্ছে আমার প্রথম জীবনের প্রথম ফার্স্ট মাইক। এই মাইকটি আমি অনেক কষ্ট করে কিনেছিলাম সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। দেখো, আজকে অনেক বছর হয়ে গিয়েছে, উনিশ সাল থেকে শুরু করেছিলাম। দেখো আজকে এই উনিশ সাল থেকে এখন পর্যন্ত এই যে দেখো, এই বয়া এম ওয়ান যে মাইকটা আছে, এটা অক্ষত অবস্থায় আছে। এবং এবং কি এমনকি এটা দিয়ে আমি এখনো পর্যন্ত তোমাদের সাথে ভিডিওতে যে ভয়েসগুলো আমি দেই, আমার ভিডিওতে তোমরা যতগুলো ভয়েস পাও আর কি, সব এই যে এই মাইক্রোফোনটা দিয়ে মূলত পেয়ে থাকো। দেখো মাইক্রোফোনটা খুবই ভালো একটা মাইক, এই মাইকটা হচ্ছে খুবই ভালো, বয়া এম ওয়ান। তোমরা অনেকে জানতে চাও চাও যে যে তুমি যে ভয়েসগুলো দাও ওই ভয়েসের ভিতরে কি ইউজ করো, মানে মাইক্রোফোন ইউজ করো কিনা। আজকে তোমাদেরকে বলেই ফেললাম, আমি এই যে এই মাইকটাকে ব্যবহার করি। এটা হচ্ছে মডেল হচ্ছে বয়া এম ওয়ান। আর এটা আমি কিনেছিলাম আজ থেকে নিয়ে উনিশ সালে আমি কিনেছি, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। এটা আমি দীর্ঘ সাত বছর ধরে এটাকে আমি ব্যবহার করে যাইতেছি। সাত বছর ধরে এটাকে আমি ব্যবহার করে আসছি। আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস দেয়। এরপর বন্ধুরা, আমি তোমরা জানতে চাও যে আমি আরো কোনো মাইক্রোফোন ইউজ করি কিনা, আরো কোনো মাইক ইউজ করি কিনা, এটা তোমরা আমার কাছে জানতে চেয়েছো। তো বন্ধুরা, এটা যখন এটা আমি সাত বছর ধরে ইউজ করি, তখন আমি যখন ভিডিও বানাই তখন ওই ভিডিওগুলো মাঝে মাঝে দেখা গেছে আমি ভয়েসগুলো দেই দূর থেকে, মানে এটা তো কাছে থেকে দিতে হয়। যে আমি তো এরপর চিন্তা করলাম যে একটা ওয়্যারলেস মাইক্রোফোন হলে ভালো হয় আর কি। তারপর আমি একটা ওয়্যারলেস মাইক্রোফোন এটা কেনার চিন্তা ভাবনা করি এবং কি কিনেও ফেলি। এই যে দেখো, এই যে আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতেছো, এটা আমি দ্বিতীয়বার কিনেছি, মানে এটার নাম হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার ডিকে ইলেভেন। আর এটা খুবই সুন্দর একটা মাইক্রোফোন, তোমাদেরকে দেখাইতেছি এটার ভিতরে কি কি আছে। এটার কিন্তু সব থেকে একটা মানে কি বলে সব থেকে সুবিধা হলো এটা তোমার একবার চার্জ দিলে অনেক দিন পর্যন্ত চলে। আর এটা যদি তুমি যে কোনো জায়গায় নিয়ে যেতে চাও এটা নিয়ে যেতে পারবা। এই যে দেখো এটার ভিতরে এই যে এই যে বাইর করলাম, দেখছো? এই যে দেখো কয়টা জিনিস থাকে, দুইটা ওয়্যারলেস থাকে, দুইটা মাইক্রোফোন, দুইটা মাইক থাকে আর কি, ওয়্যারলেস মাইক্রোফোন যেহেতু দুইটা ই থাকে, দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকে, আর একটা তোমার এই যে এটার সাথে যে এটা থাকে, এ কি বলে এটা, এটার আর কি ইয়ার ভিতরে দিতে হয়, মোবাইলে দিতে হয়, তারপর ইউএসবি যেটা আছে এটা দিলে ওই এটা আর কি কানেক্ট হয়। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আমার গ্যাজেট গুলো আমি কিনেছি আর কি। তারপর আমি যে ভিডিওতে ব্যবহার করি, এবার এ হচ্ছে তোমার এই মোবাইলে যে স্ট্যান্ড, এটাকে কিনি কিনি তারপর মানে ভিডিওগুলো যাতে সুন্দরভাবে মানে করতে পারি এই জন্য আর কি ওই স্ট্যান্ডটাকে কিনেছি। তো বন্ধুরা শোনো, এখন তোমরা অনেকে আমাকে বলো যে ভাইয়া যে আপনি যে মিউজিক গুলো ব্যবহার করেন ওগুলো কেমনে কি করে ব্যবহার করেন। তো বন্ধুরা ওগুলো হচ্ছে আমি যে আমার ভিডিওর ভিতরে যে মিউজিক ব্যবহার করি ওই মিউজিক গুলো একদমই হচ্ছে ফ্রি মিউজিক, ফ্রি ওই মিউজিক গুলো আমি কি ব্যবহার করি, আমি ব্যবহার করি। তো বন্ধুরা এই তোমরা যে যেখান থেকে আমার লাইভটিকে দেখতেছো অবশ্যই আমাকে জানাবা যে তোমরা কোথা থেকে আমার লাইভটি দেখছো, আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিয়ে দিবা। আমার ভিডিওগুলো কিন্তু মূলত ফানি ভিডিও, যেগুলো তোমরা খুবই পছন্দ করো, আমার কাছেও ভালো লাগে ভিডিওগুলো বানাতে। আমি যখন ভিডিওগুলো বানাই আমার কাছে খুবই মজা লাগে। আবার যখন দেখি ভিডিওগুলো যখন এডিট করি তখন আমার কাছে আরো ভালো লাগে। যখন ভিডিওটা যখন একদম সুন্দর হয়ে যায় তখন আমি যখন আর কি শুনি তখন আমার নিজের কাছে হাসি পায়, খুবই মজা লাগে। এরপরে হচ্ছে আরেকটা বিষয় হলো যখন এই ভিডিওগুলো আমার ভিডিওগুলো যখন সবাই দেখে, সবাই দেখে গেছে এমন আনন্দ পায়, হ্যাঁ তাদের আনন্দ দেখে আমার কাছে ভালো লাগে। মূলত ভিডিওগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল হয়। তো বন্ধুরা তোমরাও যারা আমার মতো ভিডিও বানাইতে চাও অবশ্যই তোমরাও চেষ্টা করবা, তোমরাও তোমাদের মন মতো করে ভিডিওগুলো বানাবা, মানে চেষ্টা করবা খুবই সুন্দরভাবে যে ভিডিওর যে ভয়েসগুলো যে দাও ও ভয়েসগুলো খুবই সুন্দরভাবে দিবা, আর ওই ভয়েসগুলোর ভিতরে যেন তোমার আটকা আটকি না থাকে অবশ্যই চেষ্টা করবা যে ভয়েস যেন কোনো আটকা আটকি না হয়, মানে একদম ক্লিয়ার যাতে হয় ভয়েসটা, তুমি যে কথাটা বলবা ওটা যেন সবাই যেন বুঝতে পারে, তাহলে হবে তোমার ভিডিওটার কোয়ালিটি খুবই সুন্দর হবে। পরে আরেকটা বিষয় হলো তুমি যে ভিডিওটা যে তোমরা বানাইবা ওই ভিডিওর ভিতরে যেন নয়েজ গুলো না থাকে, এটার দিকে তোমরা খুবই খেয়াল করবা। আমি দেখতে পাইতেছি তোমরা অনেকে আমার এই লাইভটাকে দেখতেছো, কিন্তু এখানে লাইক করছো মাত্র তিনজনে, ঠিক আছে? অনেকজন তোমরা এই জায়গায় দেখতেছো, ঠিক আছে? তোমরা একটা করে লাইক করে দাও, অনেকে আমার সাথে যুক্ত আছো, এখানে আমার এখানে দেখা দেখাচ্ছে যে তিনশো জনের উপরে তোমরা এই জায়গায় কানেক্ট আছো, আমার কথাগুলোকে শুনতেছো। তো তোমাদের কাছে আমার একটা অনুরোধ যে তোমরা এই করবা, ভিডিওতে লাইক করে জানিয়ে দিবা। আর আমার ভয়েস কোয়ালিটি কেমন শোনা যাচ্ছে, তোমরা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা এটা অবশ্যই জানাবা। এরপরে হচ্ছে আমার বন্ধুরা সব থেকে কোন জায়গার বন্ধু এটা আমি আজকে দেখবো যে তোমরা আমার বন্ধুরা ভারতের বেশি নাকি বাংলাদেশের বেশি, অবশ্যই জানাইবা। এরপরে যদি তোমাদের যদি কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবা, আমার কাছে জিজ্ঞেস করবা, আমি আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা একটা করে লাইক করে দিও, আর আজকের লাইভটাকে শেয়ার করবা বেশি বেশি। হুম তোমরা হ্যাঁ শেয়ার করবা, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবা। তো বন্ধুরা আমি চেষ্টা করব তোমাদের জন্য সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো বানাবো, আরো মজা হবে। দেখা গেছে বিভিন্ন জায়গায় যাব, এখানে যায় বিভিন্ন সুন্দর সুন্দর যে পার্ক গুলো আছে আমাদের এখানে, ওই পার্ক গুলো থেকে সুন্দর সুন্দর ভিডিও বানাবো, ওই ভিডিও গুলো তোমাদেরকে দিব। আমি নিয়ত করেছি খুব শীঘ্রই তোমাদের জন্য মানে আসতেছে, মানে ব্লগিং যে চ্যানেল গুলো ব্লগিং এর মতো, কিন্তু আমার এগুলো হবে মানে এত বড় না, মিনি ব্লগিং ব্লগ ভিডিও গুলো হবে, কিন্তু খুবই সুন্দর হবে ভিডিও গুলো। আমি আমি চেষ্টা করতেছি যে তোমাদের জন্য খুবই সুন্দর সুন্দর আমি চেষ্টা করব তোমাদের জন্য সুন্দর সুন্দর যে ভিডিওগুলো বানানোর আমি চেষ্টা করব, এবং আমি চেষ্টা করব যে সুন্দর সুন্দর ভিডিওগুলোকে বানাতে। তো বন্ধুরা আমি খুব শীঘ্রই দেখা গেছে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, বুঝতে পারছো, অনেক সুন্দর সুন্দর পার্ক, ওই পার্ক গুলোতে আমি যাব। আমি যখনই সুযোগ পাই তখনই আমি যাই ওই পার্ক গুলোতে। পার্ক গুলোতে ঘুরতে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা ওই জায়গায় এমন পার্ক আছে, যেমন তোমার পার্কের ভিতরে ব্যাঙের ছাতা আছে, ওই ছাতার ভিতরে যায় বসে থাকা যায়। এরপরে তোমার হচ্ছে কুমির আছে, বাঘ আছে, ভালুক আছে, ওগুলোর ভিতরে যাওয়া যায়, অনেক সুন্দর আর কি, বুঝছো। চিড়িয়াখানা আছে, অনেক মজা করব। তো বন্ধুরা আমি ওই ভিডিওগুলো তোমাদেরকে দিব, মানে তোমরা ব্লগ আকারে দেখতে পাবা, আশা করি খুবই মজা পাবা বন্ধুরা। আমি খুব শীঘ্রই এটা করতে যাইতেছি। আর তোমাদের তোমাদের থেকে তো একটা মতামত নেওয়ার আছে যে তোমরা যেহেতু আমাকে ভালোবাসো, তোমরা যেহেতু আমার ভিডিওগুলোকে দেখো, ঠিক আছে, তোমরাই আমার হচ্ছে সবকিছু, তোমরাই আমাকে ভালোবাসো, সবসময় আমার ভিডিওগুলোকে ফলো করো, সবসময় আমার ভিডিওগুলোকে দেখো, তোমরাই হচ্ছে মোটামুটি সবকিছু। এই কারণে তোমাদের সাথে আমার যা কিছু আর কি কথা, মানে আমি যা কিছু করবো আর কি সামনে সবকিছু তো তোমাদের সাথে শেয়ার করতে হবে। যেহেতু আমি যদি ওইখান থেকে যদি ব্লগিং ভিডিওগুলো যদি যদি বানিয়ে নিয়ে আসি তাহলে তো তোমরাই দেখবা, ঠিক আছে, ওই ভিডিওগুলো তো তোমাদের জন্যই সুন্দর করে বানাবো। তো বন্ধুরা তোমরা আমার জন্য দোয়া করবা, আমি যেন খুব তাড়াতাড়ি ওই ব্লগিং এটা বানাতে পারি। তো বন্ধুরা, আরো পাশাপাশি আমি আরো কিছু কাজ করব, ওগুলো নিয়ে মানে কাজ চলতেছে, খুব শীঘ্রই ইনশাল্লাহ শুরু করব। আরেকটা হলো আমি চিন্তা করতেছি যে horror story নিয়ে কাজ করব। তোমাদেরকে খুব শীঘ্রই একটি করে প্রত্যেক শুক্রবার করে একটি করে horror story দেওয়ার মানে আমার চিন্তা ভাবনা আছে। তোমাদেরকে প্রত্যেক শুক্রবার করে রাত, প্রত্যেক শুক্রবার রাত নয়টার পরে একটা করে horror story দিব, মানে খুবই সুন্দর, তোমরা মজা পাবে। এই মানে আমাদের চারপাশে মানুষের জীবনের সাথে ঘটে ঘটে যাওয়া যেসব ই আছে, এই চারপাশে মানুষের সাথে যেসব বিষয়গুলো ঘটে যায় আর কি, ওইসব বিষয় নিয়ে একটা করে horror story horror story বানাবো। তোমরা ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবা, ওই horror story গুলো তোমরা দেখবা, আশা করি খুবই মজা পাইবা। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, আর তোমরা কোনখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা। আর অবশ্যই তুমি যদি ভারত থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ভারতের যে তোমাদের যে পতাকা আছে ওইটা দিবা, ভারতের পতাকা দিয়ে দিবা। এরপর হচ্ছে যদি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে বাংলাদেশের পতাকা দিবা। আর যদি তুমি সৌদি বা আরব আমিরাত যে কোনো দেশ থেকে দেখে থাকো ওই দেশের পতাকাটা দিয়ে দিবা, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমার বন্ধুরা সব থেকে বেশি কোন জায়গায়, ঠিক আছে। আমি এখান থেকে আমার বন্ধুদেরকে নির্বাচন করতে পারবো যে আমার বন্ধুরা সব থেকে কোন জায়গা থেকে আমার বন্ধুরা আমার বন্ধুরা বেশি বেশি বন্ধুরা ভিডিওগুলো দেখে, এটা আমি মানে আমি বুঝতে পারবো। তো বন্ধুরা, আমি আজকের লাইভটাকে আর বেশি দীর্ঘ করব না, অলরেডি এই জায়গায় অনেক সময় ধরে তোমাদের সাথে আছি, ঠিক আছে। আরো তোমাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার মানে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, তোমরা যেন আরো বেশি বেশি মজা পাও। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমরা সবসময় দেখো, আমিও দেখি যে আমার ভিডিওগুলো তোমরা এত পছন্দ করো, তোমাদের এটা দেখে আমার শান্তি লাগে যে তোমরা আমার ভিডিওগুলো অনেক দেখো অনেক দেখো, ঠিক আছে, খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসাগুলা দিবা, দিতে থাকবা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ব্লগে। আশা করব খুব সুন্দর সুন্দর ব্লগ বানাবো এবং খুবই মানে খুবই লং হবে না, শর্টসের ভিতরে মানে সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো তোমাদেরকে দিব। মানে লং ভিডিওতে তোমরা ব্লগ দেখবা, আর এই ভিডিওতে তোমরা আর শর্টসের ভিতরে শর্ট ভিডিওগুলো দেখবা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।